তো এখানে দেখো মা বসে গেছে পুজো করতে। মা পুজো করতে বসে গেছে বলতে মার পুজো হয়েই গেছে বলতে পারো। আর এখন বেশ ফুল ফোটে, টগর ফুল তো দেখতে পাচ্ছ ফুলে একদম ভর্তি হয়ে গেছে। আর আমার না এখন বাজার যাওয়া হচ্ছে না, তাই মা আমার বড় গোপালটার সাজার জিনিস নিয়ে আসতে হবে, ওর গরমের জামা আনতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল মা বসে গেছে এদিকে পুজো করতে। সকাল সকাল না, এখন বাজে, এখন হচ্ছে 9টা বাজতে 10। তো সকাল সকাল বলবো না যে একদম সকাল সকাল, একদম সকাল সকাল না। তো আজকে যেহেতু ছুটি, দেরি করে উঠেছিলাম, ওই জন্য সব কাজ টাজ করতে দেরি হলো। করে হচ্ছে এখন আমি স্নান টান করে আসলাম, মা করছে পুজো, আমি বসাবো চা, তোমাদের দাদা চা খাবে। তো চলো চাটা করি। আর এখানে এই যে কলাগুলোর দেখো কী অবস্থা, দেখো এই যে দেখো কলাগুলোর কী অবস্থা, কলাগুলো পচে টচে শেষ। কলাগুলোকে ঝুড়ির মধ্যে ঢেলে রাখি, দাঁড়াও। নরম নরম ছিল, কালো কালো হয়ে গেছিলো, তার মধ্যে প্লাস্টিকে রেখেছে মা, আর আমার ঢালতে ভুলে গেছি। তো কলাগুলোর কী অবস্থা দেখছো, কলাগুলো এখানে থাক।
বিয়ের পরে আমাদের মেয়েদের জীবনটা কতটাই পাল্টে যায়, তাই না? যখন মেয়ে ছিলাম তখন কোনো চিন্তা ছিল না, কোনো টেনশন ছিল না, বাপের বাড়িতে কোনো কিচ্ছু নেই, নিজের মতন ঘোরো, নিজের মতন খাও। হ্যাঁ, নিজের মতন ঘোরো মানে এমন না কি একদম আজাদ পাখি ছিলাম আমরা, একদম আজাদ পাখি ছিলাম না। অনেক বাবা মা অনেক শাসনে অনেক এতে রাখতো। তখন ভাবতাম যে কেন মা এত চিল্লায়, কেন বাবা এত চিল্লায়, কেন এটা বলে, কেন ওটা বলে, অনেক কিছু অনেক কথা হয়তো মা বাধা দিত, অনেক কাজে বাধা দিত, তখন ভাবতাম। কিন্তু এখন নিজে মা হওয়ার পরে বুঝতে পারছি মেয়েদের জীবনটা কী। মেয়েদের জীবনটা সত্যি কথা শাসনে শাসনেই বেরিয়ে যায়। আর সত্যি কথা বলতে গিয়ে বলো তো, বিয়ের পরেই বুঝতে পারলাম, যখন আমরা কুমারীকালে যখন মেয়ে ছিলাম তখন একরকম জীবন, বিয়ের পরে বউ, তারপরে সংসার, তারপরে মা। মা হয়ে তো আরও জীবন, আরও মা হওয়ার পরে কত দায়িত্ব কর্তব্য কত কিছু বেড়ে যায় না, অনেক দায়িত্ব কর্তব্য বেড়ে যায় মা হয়ে গেলে। এই জিনিসটা বুঝতে পারতাম না। আমার মা সবসময় বলতো, এখন বলছে এখন তো বুঝতে পারছিস না, এখন তো বুঝবি না, যখন বিয়ে হবে, যখন তোর সন্তান হবে, যখন তুই মা হবি, তখন তুই বুঝতে পারবি যে কেন বলছি, কেন এই কাজটা করছি আর কেন এই করছি। মাকে সবসময় দেখতাম, মা সবসময় সংসার নিয়ে ব্যস্ত থাকতো, সবসময় সংসারের কথা চিন্তা করতো। তো এখন বুঝি যে হ্যাঁ, সংসার কী জিনিস। সত্যি কথা, সবার কাছে সংসারটাই মনে হয়, আমাদের মেয়েদের কাছে সংসারটাই মনে হয় একটা মন্দির। যতই সাজিয়ে গুজিয়ে যতই ভালো করে রাখা যায় ততই মনে হয় যে কম হয়ে যায়। আর সংসারের মানুষগুলোই সত্যি কথা আমাদের কাছে সব কিছু, সংসার নিয়ে, সংসারের মানুষগুলো নিয়েই আমাদের কাছে সব কিছু। আর সংসারটাই মনে হয় আমাদের কাছে একটা মন্দির। সব আমার মনে হয় যে আমার সংসারটা আমার কাছে মন্দির। আমি জানি না কার কী মনে হয়, তবে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের কাছেই তার নিজের সংসারটাই একটা স্বর্গ, একটা মন্দির। আমরা সেটাই ভাবি, আমি তো সেটাই ভাবি। আর আমার কাছে সত্যি কথা সংসারের লোকজনগুলোই, ওরাই হচ্ছে আমার সব কিছু।
আমার সংসার, আমার স্বামী, সন্তান, শাশুড়ি, দেওর, এদেরকে নিয়েই আমার সব কিছু। মানে সংসারটা যদি আমার কাছে মন্দির হয় তাহলে এরা মন্দিরের ভগবান। সংসারে খুঁটিনাটি ঝগড়াঝাটি সব কিছু তো সব সংসারেই থাকে, তাই না? হাঁড়ি কড়াই এক জায়গায় থাকলে তো ঠোকাঠুকি লাগবে, আর সংসারে দেখবে ঝগড়াঝাটি না থাকলে কিন্তু, ঝগড়াঝাটি মান অভিমান না থাকলে কিন্তু সংসারও হয় না। একদম সুখের কারুর সংসার হয় না, সব কিছু নিয়ে সংসার।
দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হলো। এখন হলো 1টা বাজতে 10। আর আজকে যেহেতু রান্নাবান্না দেরি করে বসিয়েছিলাম, তো সেই জন্য রান্নাবান্না করতেও কমপ্লিট হয়েছে, সরি কমপ্লিট হয়েছে বলছি, রান্নাবান্না কমপ্লিট করতেও দেরি হয়েছে। তো কী কী রান্না হয়েছে আজকে দেখো, এই যে এখানে হচ্ছে সজনাটা করেছি, এই যে সজনাটা সর্ষে বাটা দিয়ে করেছি, সজনাটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি। আর হচ্ছে এই যে এঁচোড়ের তরকারি, আর হলো গিয়ে এইখানে হলো এই যে একটু পেঁয়াজ ভেজেছিলাম সকালে, পান্তা ভাত খাওয়া হলো, কিন্তু পান্তা ভাত আর খাওয়া হয়নি। এই তো এই পেঁয়াজের থেকে গেছে। এখানে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে এই যে মাছের ঝোলটা, মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা পাতলা করে করেছি, হয়ে গেছে মাছের ঝোলটা। মাছের ঝোলটা এখন হচ্ছে নামাবো আমি। তো মাছের ঝোলটা আমি একদম হচ্ছে শুধু ধনে পাতা দিয়ে পাতলা ঝোল করেছি শুধু, এই যে দেখতে পাচ্ছ। তুমি ভাত না, আমি পান্তা নিয়ে নিচ্ছি, পান্তাগুলো নষ্ট হবে।
তো এদিকে গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করা হয়ে গেলো, রান্নাঘরটাও পুরো পরিষ্কার করলাম। এখন হচ্ছে ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা ঘর মুছলেও ঘরগুলো না ঝাড় দিলে পরে কিন্তু সেই ধুলোবালি, হাওয়াতে না, এখন হাওয়া হয়, হাওয়াতে প্রচুর ধুলোবালি হয়। তো আমি দুপুরবেলাও একটু যখন ঘরগুলো করি তখন আমি কিন্তু ঘরগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আবার রাতে খাওয়ার সময় ঝাড় দেওয়া হয়। সারাদিনে চারবার পাঁচবার করে ঘর ঝাড় দিলেও দেখবে ধুলো, তো অতবার তো ঘর ঝাড় দেওয়া হয় না, যখন যেরকম সম্ভব হয় তখন সেরকম ঝাড় দিই।
दोस्तों लोग, ये देखिए दोस्तों लोग, अभी अभी वो नाखून काटेगा।
হ্যাঁ, नाखून काटेंगे।
আরে রাখো হাত থেকে। এই একটা কি মেলা থেকে কিনে নিয়ে এসছে আঠার মতন, সারাক্ষণ এটাকে রাত্রে ঘুমাতে গেলেও এটাকে নিয়ে চটকাচ্ছে, দুপুরে খেতে বসলে তখন দেখো এখন যাবে খেতে, স্নান করে আসলো তাও এটাকে চটকাচ্ছে।
দাও।
আজকে যেহেতু ঈদের ছুটি দিয়েছে, আজকে আর কালকে মানে বুধবার আর বৃহস্পতিবার ছুটি ঈদের, তো এখন বলছে মা আমাকে নখটা কেটে দাও।
ঈদের ছুটি দিয়েছে, ঈদের ছুটি দিয়েছে, ঠিক আছে।
নখটাও নিজেই কাটতে পারে, ও বেশিরভাগই নিজে কাটে এখন নখটা আমাকে কেটে দিতে হয় না, এখনো নিজে নিজে নখ কাটতে পারে, এখন বড় হয়ে গেছে তো।
ঈদের ছুটি দিয়েছে, হ্যাঁ, আমাদের ঈদের ছুটি দেয়নি, ঈদের ছুটি দিয়েছে।
তো নিজেই নখটা কাটতে পারে, তাও আবার আজকে বলছে মা নখটা কেটে দাও। তা নখটা কেটে দিই, নখটা কেটে দিয়ে তারপর হচ্ছে ওকে ভাত দেবো।
দুই হাতেরটাই কাটবি, এটাও বড় হয়ে গেছে।
আর কখন স্নান করতে ঢুকেছে, আমি ডাকছি, ওর বাবা ডাকছে, আর তোমাদের দাদা গেছে মুরগি ঘর পরিষ্কার করতে। বললাম থাক রবিবার করবো, আজকে আর এত বেলা হয়ে গেছে করতে হবে না, এখন প্রায় 2টো বাজে দেখি,
এই যে এই জায়গাটা ঠিক করে কেটে দিই। হ্যাঁ, 2টো বাজতে 10।
হ্যাঁ এখন 2টো বাজতে 10। তো তোমাদের দাদাকে বললাম করতে হবে না করতে হবে না, তাও গেছে। আমি বললাম তোমার শখ আছে তুমি করো। তো আমি বলছিলাম যে রবিবার দিন সকালে করবো, কথা শোনে না। যাই হোক, সোনা নখটা কেটে ভাত, সোনাকে ভাত দিয়ে এসে আমি ড্রেসটা চেঞ্জ করবো, তারপরে একটু শোবো। আর এখন না এত কদিন ধরে আমার ঘুমটা সত্যি খুব বেড়ে গেছে।
বেশি চুটকি ফেলেছি।
সকালবেলা তো বাবুর স্কুল থাকলে একটু তাড়াতাড়ি উঠতে হয়, সকালে স্কুল না থাকলে দেরি করে উঠি, দুপুরবেলা ঘুমিয়ে আবার রাত্রের দিকে কিন্তু আবার 12টা 12:30, কোনোদিন 11টা, কোনোদিন 11:30 এইরকম মোবাইল দেখি। তারপরে মানে 11টা তো খাওয়া দাওয়া করে আস্তে আস্তে 10:30 10:45 বেজে যায়। তারপরে হয়তো 11:30 12টা পর্যন্ত মোবাইল দেখি, কোনোদিন আবার 12:30 বেজে যায়। এরকম। আর খুব ঘুমটা মানে এখন গরমের দিন পড়ছে না, এখন হচ্ছে আলসির দিন, তো ওই জন্য ঘুমটা একটু বেশি বেড়ে গেছে আমার মনে হয়। জানি না, এখন সকালে ঘুম থেকে উঠলে মনে হয় চোখের থেকে ঘুম যাচ্ছে না, এরকম হয়ে থাকে,
আমার তো আজকে চোখে পুরো কেমন দানা দানা মতো জমে গেছিল।
কিছুতেই জমে গেছে, মানে ঘুম চোখ থেকে যেতে চায় না সকালবেলা।
হুম।
এরকম কদিন ধরে এরকম আলসি আলসি হচ্ছে। আর এই গরম পড়ছে, গরমের দিনটা আরো বেশি আলসি। গরমের দিনটা না, এই দিনের বেলাটা খেতে ইচ্ছা করবে না কিছু না, দুপুরে এত ঘুম পাবে, গরমের দিনটা প্রচণ্ড ঘুম পাবে।
হেঁটে হেঁটে স্যারের বাড়ি যাবো।
আর ছেলেটা হেঁটে হেঁটে স্যারের বাড়ি যাবে, স্কুল যাবে। পড়াশোনা করলে তো একটু কষ্ট করতে হবে, বা কষ্ট না করলে কেষ্ট মেলে না। পড়াশোনা সবাই কষ্ট করে, শুধু তুমি একা না, তোমার মতন কত লোক।
স্কুলে ফ্যান চলে না, ফ্যানই চলে না, মানে ফ্যান ঘুরে বলতে ওই একটু টিউ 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 টিউ। মানে আমাদের ঘরে ফ্যানের যেমন স্পিড, ফুল স্পিড দিচ্ছি, আমাদের ফ্যানের যে সেকেন্ড দ্বিতীয় ঘাটটা, ফার্স্ট ঘাট বা দ্বিতীয় ঘাট, ওইটা হচ্ছে ওই ফ্যানের ফুল।
হুম হুম তো স্যাররা ফ্যানগুলো একটু ঠিক করাতে পারে না? স্যাররাও তো থাকে, স্যারদের গরম। স্কুলগুলো এই একটা সমস্যা, ফ্যানগুলো মানে স্পিড থাকবে না, ফ্যানগুলো স্পিড থাকবে না, কিছু থাকবে না, তাও ফ্যানগুলো ঠিক করবে না স্কুলগুলো।
ইংলিশ মিডিয়ামে তাও ঠিক আছে। বাংলা।
এই এত গরমে বাচ্চা কাচ্চা কি আর এইভাবে বলো তো থাকতে পারে? ওই টিন টিন করে ফ্যান ঘোরে, ওইতে কি আর হয়? এই জামা কাপড় পরে থাকে গরম এমনি কড়া রোদ্দুর। সবাইকে খেতে দিয়ে আসলাম, আর এসে আমি ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করলাম, মুখ টুকগুলো একটু সাবান দিয়ে ধুলাম, যেহেতু রান্নাবান্না করেছি। তো রান্নাবান্না করার পরে মুখটা একটু সাবান দিয়ে না ধুলে হয় না। আমার এই অভ্যাসটা নেই সত্যি কথা বলতে, যে রান্নাবান্না করার পরে মুখটা সাবান দিয়ে দেবো, এমনি জল দিয়ে ধুই। তো আজকে সাবান দিয়ে ধুলাম। আর সত্যি কথা কই বলো কি বলো তো, রান্না করতে গেলে অনেক তেল মশলার এই ঝাঁঝটা ওঠে না, মানে ধোঁয়াটা যেটা ওঠে সেগুলো লাগে কিন্তু আমাদের মুখে, সেগুলোর জন্য আরও স্কিনে প্রবলেম হয়। কিন্তু ওই যে বললাম আমার আর সেগুলো মানে রান্না করার পর আর সেইভাবে ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখ দেওয়া হয় না। তো যাই হোক, তোমাদের দাদা করছে মুরগি ঘর পরিষ্কার, কখন চান করবে কখন খাবে আমি জানি না। 2টো বেজে, এখন 2টো 20 বাজে, কখন চান করবে কখন খাবে জানি না। আমার দেওয়ার তো 12টার দিকে ভাত খেয়েছে, ও এখন খাবে না। তো এর জন্য আমি হচ্ছে এখন একটু রেস্ট নেবো। তোমাদের দাদা এখন নামবে, চান করবে, খাবে। ও করতে করতে 3টে 3:30 বাজে আমি জানি। তো তোমাদের দাদাকে নিয়ে কোনো টেনশন নেই, ও নিজেই ভাত বেড়ে খেয়ে নেয়। একটু ঝামেলা আমার দেওয়ারকে নিয়ে, তো ও খাবে কি না খাবে তার কোনো ঠিক নেই। বাবুকে খেতে দিয়ে আসলাম। আর খাওয়া দাওয়ার পরে বাসন কোসনগুলো তোমাদের দাদাই মেজে দিল। বললাম তুমি মুরগি ঘর পরিষ্কার করবে যখন, তাহলে তুমি মুরগি ঘরটা পরিষ্কার করো, আমি বাসনটা মেজে নিচ্ছি। কিন্তু কথা শুনলো না, ও বাসনগুলোও মাজলো। তারপর বললাম মুরগি ঘরটা পরিষ্কার করতে হবে না, সেটাও করতে গেছে। আমি করো, করতে ইচ্ছা হচ্ছে যখন করো। আর আমি খেয়ে দিয়ে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম, গ্যাস ট্যাসগুলো মুছে টুছে আসলাম। তো চলো আজকে ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, অসম্ভব পরিমাণে গরম পড়েছে। ফ্যানের আওয়াজ তো শুনতেই পাচ্ছ, এত গরম পড়েছে। আর বাইরে তো থাকাই যায় না রোদ্দুরের চোটে, প্রচণ্ড রোদ্দুর।